নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগ আয়োজিত ৭০তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পরিশ্রমী ছাত্র নেতা, দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক সহযোদ্ধা আমার সাইফুল ইসলাম সবুজ, অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দিনাজপুর ৬ আসনের মাটি ও মানুষের নেতা, ছাত্র নেতা থেকে যিনি জননেতায় পরিণত হয়েছেন, জননেতা থেকে যিনি জননন্দিত হয়েছেন, সেই নেতা যার নেতৃত্বে আজ দিনাজপুরের সর্ববৃহৎ আসনের মধ্যে যার চারটি আসন, চারটি থানা উপজেলা রয়েছে, তারা আজ উন্নয়নের মুখ দেখছে। যাকে আমি দেখেছি, যাকে আমি বলি আওয়ামী লীগের নেতা আমরা বলি না, সচরাচর আমার কাছে মনে হয়েছে তিনি ছাত্রলীগেরই নেতা, এখন পর্যন্ত তিনি ছাত্রলীগেরই হয়ে আছেন, যার কারণে পৌঁছাচ্ছেন পর্যন্ত বাসায় বাসায় পৌঁছাতে পেরেছেন ছাত্রলীগের মাধ্যমে। সেই নেতা জনাব শিবলী সাদিক এমপি। এই আয়োজনের উদ্বোধক আমার সহযোদ্ধা ছোট ভাই পরিচ্ছন্ন ছাত্র নেতা তানভীর ইসলাম রাহুল এখানে উপস্থিত রয়েছেন। এই অনুষ্ঠানের প্রধান বক্তা সুদর্শন ছাত্র নেতা, জেলা ছাত্রলীগের নবনির্বাচিত সাধারণ সম্পাদক ইমতিয়াজ হোসেন ইনান, এছাড়াও এখানকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলার রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে করা সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটু আগে আমার কথা বলছিলাম, কথা বলতে বলতে বলছিলাম, শিল্পী ভাই বলতেছে তোরাই তো সব বলে শেষ করে দিচ্ছিস, আমরা কি বলবো? আসলে তাই হয়েছে এখানে যে আমাদের ছোট ভাইয়েরা যেভাবে বক্তব্য দিয়েছে, আসলে ছাত্রলীগ নিয়ে বলার কিছু নাই। আপনারা আমাদের এখানে হয়ে গেছে মুখস্থ বিদ্যা। যারা আজকে ছাত্রলীগ করেন, আজকে এখানে অনেকের বক্তব্য শুনলেন, মুখস্থ করলেন যে ছাত্রলীগ কি করেছে, বাসায় যান যদি রিভাইজ না দেন এটা মনে থাকবে না। আমাদের রিভাইজ দেওয়ার উপায়টা কি? রিভাইজ দেওয়ার উপায় হচ্ছে বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়তে হবে, এছাড়া ছাত্রলীগের নেতা হওয়া যাবে না। একজন কর্মী হতে গেলে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে কর্মী হতে হবে, কারণ ছাত্রলীগ বঙ্গবন্ধু নিজ হাতে করা সংগঠন, যেটা বঙ্গবন্ধুর আদর্শ থাকলে ছাত্রলীগ করা যায়, সেটা বঙ্গবন্ধু সম্বন্ধে না জানলে ছাত্রলীগের একজন ঘনিষ্ঠ কর্মী হওয়া যাবে না। আজকে জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে ঘোষণা করেছেন, আমি এখানে দীর্ঘায়িত বক্তব্য দিব না, আমি একটু দু তিনটা কথা বলবো যেগুলো আমাদের ছাত্রলীগের আগামী নির্বাচন, যারা নেত্রী খুব সহজ খুব কঠিনভাবে বলেছেন যে ছাত্রলীগকে আমাদের কিছু কাজ দিয়েছেন, সে কাজটির মধ্যে একটি কাজ মাহমুদ হাসান সিঙ্গেল বলেছে যে আমাদেরকে বঙ্গবন্ধুর নেত্রী যে প্রচারণা করেছেন, উনি যে দেশের উন্নয়ন করেছেন, এই উন্নয়নগুলো প্রচার করতে হবে এবং উপজেলা পর্যায়ে তার স্ব এমপি যে যে উন্নয়ন করেছেন সেগুলো তাদের বাসায় বাসায় বিভিন্ন এলাকায় এগুলো প্রচার করতে হবে। আমি আজকে এই জায়গা থেকে, আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী প্রোগ্রাম থেকে জেলা ছাত্রলীগের নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদকের কাছে নিকট একটু অনুরোধ করতে চাই, আপনারা তো নবনির্বাচিত হয়েছেন, আমরা চাই আপনারা দিনাজপুর জেলা ছাত্রলীগের রোল মডেল হবে, এই জন্য আপনাদের কিছু পদক্ষেপ নেওয়া দরকার। আগামীতে জাতীয় নির্বাচন যেটির জন্য সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, যার অপেক্ষায় জননেত্রী শেখ হাসিনা, আমরা চেষ্টা করছি জননেত্রী শেখ হাসিনা, আমরা যখন মুখে বলছি 2031 সাল যদি ভিশন 2021-কে বাস্তবায়ন করতে হয় তাহলে আমার ছাত্রলীগ ছাড়া উপায় নেই। সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নিতে পারেন? প্রত্যেকটি উপজেলা ইউনিটকে আপনারা দায়িত্ব দিয়ে দেন, তারা নিজ নিজ ইউনিয়নে নিজ নিজ মহল্লা ইউনিয়ন কমিটি করুক, মহল্লা কমিটি করুক, সেখানে স্ব স্ব এমপিদের কাছে যোগাযোগ করুক, এমপিদের উন্নয়নের একটি লিফলেট তৈরি করা হবে, যেই লিফলেটটি তারা বাড়ি বাড়ি পৌঁছে দেবে এবং এটি হবে ছাত্রলীগের নির্বাচনী কাজ। যদি এটা করতে পারেন, আমার মনে হয় না আগামী নির্বাচনে এত জনমানুষের, এত ছাত্রলীগের এখানে নেতাকর্মীদের সমাগম হয়েছে, যদি এই আমার জননেত্রী শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকে, শিবলি সাদিক ভাই যদি এমপি হিসেবে না থাকে, আমার মনে হয় না আপনাদের মুখে জয় বাংলা স্লোগানটা আমরা শুনতে পাবো। কারণ আপনারা এখন পর্যন্ত সেই বঙ্গবন্ধুর আত্মজীবনীকে ধারণ করতে পারেন নাই, বঙ্গবন্ধু আদর্শকে ধারণ করতে পারেন নাই। যদি ধারণ করতে পারেন তাহলে সেদিন আমাদের মনে হয় আমরা সেদিন সার্থক হব। এবং জেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের প্রতি আমার অনুরোধ থাকবে, প্রত্যেকটি উপজেলায় আপনারা দায়িত্ব দিন উপজেলা সভাপতি সাধারণ সম্পাদককে, এমপিদের শিবলি ভাই এখানে রয়েছেন, উনার চারটি উপজেলায় উনি উনার উন্নয়নের কাজকর্ম লিফলেট তৈরি করে দেবেন এবং ছাত্রলীগ এটা নিয়ে দায়িত্ব নিয়ে প্রত্যেকটি বাড়ি বাড়ি মহল্লায় মহল্লায় পৌঁছে দেবে, বাসায় বাসায় পৌঁছে দেবেন এবং এই রিপোর্টটি আপনারা উপজেলার মাধ্যমে, উপজেলা সেক্রেটারির মাধ্যমে আপনারা জমা নেবেন। জমা করে কি করলেন, কতটুকু কাজ হয়েছে সেটা আপনারা এমপি বরাবর আবার জানাবেন। আপনারা কি পারবেন? কি আপনারা কি পারবেন কি পারবেন না? পারবেন না, আপনারা পারবেন না। আপনাদের গলায় আওয়াজ নাই। এতক্ষণ আমি শুনছি, এতক্ষণ এত সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে, কারোর সাথে আপনার হাতে তালি দেন নাই। আপনারা গান শুনতে আসছেন? যদি ছাত্রলীগের নেতা কর্মী হয়ে থাকেন তাহলে জয় বাংলা স্লোগান শুনলে আপনাদের গরম হয়ে যাবে শরীর, সেটা আপনাদের হয় নাই। শিবলি ভাইয়ের কর্মী হয়ে থাকে, শিবলি ভাই এখানে আছেন, শিবলি ভাই উন্নয়নের কথা বলা হচ্ছে, কেউ পর্যন্ত বলেন না যে না শিবলি ভাই উন্নয়ন করছে। হাততালি দিচ্ছেন কেউ? শিবলি ভাই উন্নয়নের কথা বলছে? কেউ দেন নাই। আজকে যে এখানে বক্তৃতা দিচ্ছে তার চাকরি হয়েছে, শিবলি ভাই চাকরি দিয়েছেন। আপনারা এটা জানেন? কেউ জানেন না। এগুলো যে আপনারা এত দূর থেকে আসছেন, কি প্রচার করবেন? এখানে এসে কি দেখে গেলেন?
শিবলি ভাইয়ের কথা কি প্রচার করবেন? যে আপনার বাসায় বাসায় প্রচার করবেন? আপনি নিজের বাসায় যদি বলতে যান শিবলি ভাই কি করেছেন কার জন্য, এখন পর্যন্ত বলতে পারবেন না। এগুলো জানতে হবে। ছাত্রলীগের কাজ এটাই। আমরা মুখে মুখে বক্তব্য দিলে হবে না, বড় বড় কথা বললে হবে না। জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগের নেতা হওয়া যায় না, কর্মী হওয়া যায় না। বুকে লালন করতে হয়, ধারণ করতে হয় এবং সকলের উন্নয়নের প্রচারণা করেন। না জানতে পারলে জানার চেষ্টা করেন। আপনাদের উপজেলা নেতৃবৃন্দ আছে, তাদের কাছে জানার চেষ্টা করেন। সেভাবে জেনে বাসায় বাসায়, এলাকায় এলাকায় যে প্রচার করেন। আমি বিশ্বাস করি শিবলি ভাই যেভাবে ছাত্রলীগকে চার থানায় দেখেন, আমার মনে হয় আগামী নির্বাচনে জেতার জন্য ছাত্রলীগ ছাড়া আর কারো দরকার নাই। শিবলি ভাইকে আবার এই এমপি হিসেবে, এই চার আসনের এমপি হিসেবে তৈরি করতে এবং আগামী দিনে আপনাদের আশা রাখবে এমপি তো উনি হয়েছেন, আপনাদের স্বপ্ন থাকবে আগামী দিনে যিনি মন্ত্রী হন। আপনাদের এখন স্লোগান দিয়ে লাভ নাই, এখন স্লোগান দিয়ে লাভ নাই, এখন স্লোগান দিয়ে না, বলার পর স্লোগান দিয়ে লাভ। আপনারা এখন বলতেছেন এতদিন এমপি ছিল, আমরা তো এমপি কথা বলতেছি, আপনারা স্বপ্ন দেখেন যে আগামী দিনে উনি মন্ত্রী হয়, পরিষেবা আপনাদের পিছনে কাজ করে আপনাদের মন্ত্রী হয়, এটা আপনারা আশা করেন, এটা আপনাদের আশা করা উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় সবাই ক্ষমা করুণ দৃষ্টিতে দেখবেন। আর সভাপতি সম্পাদক, জেলা ছাত্রলীগের সভাপতি সম্পাদকের প্রতি আমার অনুরোধ থাকবে, এই একটি যদি পদক্ষেপ আপনারা নিতে পারেন, আমার মনে হয় গোটা বাংলাদেশে এখনো ছাত্রলীগ এরকম কোনো পদক্ষেপ নেয় নাই যে প্রত্যেক ইউনিটকে দায়িত্ব দেওয়া হয়েছে ইউনিট প্রচারণা করার জন্য। জননেত্রী শেখ হাসিনার একটা নির্দেশ আপনারা যদি করতে পারেন, আমি বিশ্বাস করি উপজেলা ছাত্রলীগের সাথে সাথে দিনাজপুর জেলা ছাত্রলীগের বাংলাদেশের একটি রোল মডেল হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে, কথা হবে মির্জার স্লোগানে। জয় হোক জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, জয় হোক দিনাজপুর 6 আসনের জনাব শিবলী সাদিক এমপির নেতৃত্বে, এবং জয় হোক আমার দিনাজপুর সদর 3 আসনে আমার নেতা মাননীয় হুইপ জনাব ইকবাল নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।